আসসালাম আলাইকুম এভরিওয়ান তো কেমন আছো তোমরা আশা করি অনেক ভালো আছো আবারও চলে আসলাম তোমাদের মাঝে না কথা গল্পের এগারো নম্বর পার্ট নিয়ে চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক বিকালের দিকে ফোনের রিংটনের শব্দে আমার ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখি অচেনা নম্বর তাই বিরক্ত নিয়ে ধরে বললাম আসসালাম আলাইকুম কে মেয়ে কণ্ঠে বলল ওয়ালাইকুম আসসালাম আমি তোমার বউ আমি বললাম বউ মানে কি বলতো বল বলছেন মেয়েটি বললো আমি ঠিক বলছি আমি বললাম সরি আমি বিয়ে করিনি এটা রং নাম্বার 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 না ঠিক আমি তানহা আমি বললাম এই মেয়ে তুই আবার কল দিচ্ছিস কেন তানহা বললো ভালোবাসি বলে আমি বললাম তোর ভালোবাসা তোর কাছে রাখ আমি ভালোবাসি না তোকে তানহা বললো তুমি মিথ্যা বলছো তুমি আমাকে ভালোবাসো আমি বললাম না আমি তোর মতো মেয়েকে ভালোবাসি না যেই মেয়ে তার ভালোবাসার মানুষকে বিশ্বাস করে না রাস্তায় যেখানে সেখানে অপমান করতে পারে সেই মেয়েকে আর যাই হোক আমি কেন কেউ ভালোবাসবে না কান্না করে বলল বললো অনিক আমাকে একবার ক্ষমা করো তুমি না বলেছো তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তাহলে কেন এখন ছেড়ে চলে যাচ্ছ আমাকে আমি বললাম হুম বলেছিলাম কখনো ছেড়ে যাব না তবে ছেড়ে যেতে তুমি আমাকে বাধ্য করেছো আর কখনো আমাকে কল বা বিরক্ত করবে না এই বলে ফোনটা কেটে দিলাম আর নাম্বারটা ব্লক করে দিলাম দুনিয়ায় কি একটা নিয়তি তাকে পাওয়ার জন্য তার পিছনে ঘুরতাম শুধু তার ভুলটা ভাঙানোর জন্য যাতে তার কাছে যেতে পারি তাকে মন দিয়ে ভালোবাসতে পারি কিন্তু সে নিজের দূরে সরিয়ে দিল আমাকে আমি তো তাকে সরাইনি সে বলেছিল আর কখনো সে আমাকে ভালোবাসবে না আর এখন আমার আগে পিছনে ঘুরছে এগুলো ভাবতে ভাবতে আমি সোয়া থেকে উঠে ফ্রেশ হতে গেলাম এইদিকে তানহা আমার কথা শুনে কান্না করে বলতেছে অনেক কেন আমাকে মেনে নিচ্ছ না আমি তো বলছি আমার ভুল হয়েছে তুমি আমাকে যত কষ্ট দাও না কেন আমি তোমার হয়ে ছাড়বো এই বলে দিলাম এইভাবে আরো অনেক কথা ভাবতে লাগলো এইদিকে আমি ফ্রেশে নিজে গিয়ে খালামণিকে বললাম খালা আমি একটু অফিসে যাচ্ছি আসতে দেরি হতে পারে এই বলে অফিসে যাওয়ার জন্য পেরিয়ে পড়লাম কিছুক্ষণ পরে অফিসে পৌঁছে গেলাম অফিসের কাজ শেষ করতে করতে রাত নয়টা বেজে গেল তাই আর দেরি না করে বাসায় আসার জন্য বেরিয়ে পড়লাম কিছুক্ষণ পর বাসায় বসে গেলাম বাসায় গিয়ে রুমে এসে ফ্রেশ হয়ে খাটে বসে মোবাইল টিপতে লাগলাম তখন রাফি কল দিল রাফি বলল কি হারামি কি করছিস আমি বললাম এই তো বসে আছি তুই রাফি বলল আমিও বসে আছি খাওয়া দাওয়া করছো আমি বললাম না রে ভাই তোদের মতো কি আমার বউ আছে যে তুলে খাওয়াবে রাফি হাতে খাওয়া মজা হ বিয়ে করলে কইতে পারবা যে প্যারা দেয় হাঁটতে বসতে খাইতে পুরো একটা ডাইনি বাবারে এমন জানলে আর কানিস বললো ওই তোকে আমি প্যারা দিই তাই না রাফি বললো ভাই কল রাখ বাঁচি থাকলে কলেজে দেখা হবে বাই এই বলে কল কেটে দিলো আমি বললাম সালা এখন বইয়ের পিটনি খাবে মনে হয় ওইদিকে রাফি বললো আরে তুমি এখানে কানিস বললাম হুম আমি আর তুই কি যেন বলছস। আমি নাকি প্যারা দি খাইতে বসতে তাই না আমি ডাইনি তাই না তাহলে বিয়ে কেন করলি রাফি বললো আরে না বাবু কই তুমি পেরা দাও কই তুমি ডাইনি তুমি আমার এত কিউট এত ভালো বউ তুমি কি করে পেরা দাও তুমি তো শুধু আমাকে ভালোবাসো তাছাড়া আর কিছুই না কানিস বললো ও আচ্ছা তাই রাফি বললো হুম কানিস বললো তাহলে ওইগুলো কাকে বলছিলে চান রাফি বলল আরে এগুলো এমনি বলছিলাম তোমাকে বলিনি কানিস বলল তাহলে কি আমার কান বয়রা রাফি বলল হুম এই না না তোমার কান বয়রা কেন হতে যাবে কানিস বলল তুই তাহলে আমার নামে এতগুলো কথা কেন বললি তখন কানিস রাফির দিকে এগিয়ে যাচ্ছে রাফি বলল ইয়া মানে দেখো কানিস তুমি এইভাবে এগিয়ে আসতেছো কেন কানিস বলল আমার লেদা বাবু থুকু আমার সোনা বাবুটাকে আদর করতে রাফি বলল এই আমার আদর লাগবে না তোমার হাব ভাব ঠিক লাগছে না আমার দূরে থাকো আমার থেকে তখন কানিজ রাফির সামনে গিয়ে রাফির মাথা চুল ধরে টানতে লাগলো আমি প্যারা দিই তাই না হুম আমি ডাইনি আমি তোকে একদম সহ্য করতে পারি না তাই না রাফি বললো ছাড়ো প্লিজ লাগছে তো চুল ছাড়ো কানিজ বললো আমি কি আরাম করার জন্য ধরছি নাকি হুম তখন রাফি একটু পরে জোর করে ছাড়ালো কানিজ থেকে রাফি বলল এত দূরে কেউ চুল ধরে টানে তখন কানিজ বললো ওই ছাড়ালি কেন আমার হাত আর হুম আমি এইভাবে টানি আর শোন তুই আজ নিজে ঘুমাবি আমার পাশে আসার চেষ্টা করবি না বলে দিলাম আমার নামে বদনামই তাই না হুম বদনামি ছোট ASCII টকে রাফি বলল এই বাবু আমার সোনা এই তুমি চুল ছিড়ছ তোটা ঠিক আছে কিন্তু এই শাস্তি দিও না আমায় প্লিজ আমার ভুল হয়েছে আর কখনো বলমো না কানিস বলল তোমার এই মধুর কথাই আমি পড়ছিনা রাফি বলল প্লিজ আমার লক্ষ্মী বউ এমনটা করে না কানিস বলল তোরাস কোনো কথাই শুনমো না এইটা বলে কানিস নিচে চলে গেল এইদিকে রাফির সাথে কথা বলার পর খালা আমাকে নিচে খেতে ডাকে তাই দেরি না করে খেতে গিয়ে খাওয়ার বসে পড়লাম খালা খাবার বেড়ে দিল আর আমি খেতে লাগলাম তখন খালা বলল বাবা অনেক এত কিছু হওয়ার পরেও তুমি আমাদের এত বড় উপকার করলা আমরা এই ঋণ কখনো শোধ করতে পারবো না আমি বললাম আরে খালা তোমরা এগুলো কি বলছো হুম আমি কি তোমাদের ছেলে না নাকি তোমরা আমাকে ছেলে ভাবো না খালু বললো আরে তোকে নিজের ছেলেই ভাবে আমরা আমি বললাম তাহলে নিজের ছেলে নিজের বোন বা পরিবারের জন্য কিছু করলে কি তার ঋণ হয় খালা বললো না আমি বললাম না বুঝতে পারছি তোমরা আমাকে ছেলে ভাবো না আমাকে পর ভাবো তাই এরকম কথা বলছো খালা আরে না তোকে আমরা নিজের ভাবি আর আর এত কিছু কিছু হওয়ার পরেও তুই আমাদের উপকার আমি বলতে না দিয়ে চুপ এত কিছু এত কিছু এটা শুনতে শুনতে বিরক্ত আমি কি বলতেছো হুম আমি সব ভুলে গেছি তাহলে তোমরা কেন মনে রাখলা আর যেন তোমাদের মুখে ওই কথা না শুনি বুঝতে পারলা খালা বললাম হুম তাদের সাথে আরো কিছু কথা বলে আমি খাওয়া শেষ করে নিজের রুমে চলে আসলাম তখন দেখি আবার রাফি ফোন দিয়েছে ফোন রিসিভ করে বললাম কিরে বউ কেমন আদর দিল রাফি বললো শালা আদর বাল দিছে ওই পেতিনটা উল্টো মাথার চুল সব ছুঁয়ে ফেলেছে সামানোর জন্য টাকলা হয় নাই আর বলছে রাতে যেন নিচে ঘুমাই আমি একটু হাসলাম রাফি বলল হাসলি আরো জোরে হাস যখন আমার বউ নামক পেতনির মতো একটা নিজের ঘাড়ে উঠবে তাহলে বুঝবি কত ধানে কত চাউল আমি বললাম ও শালা ভাবি কে কেউ পেতনি বলে আমার কত সুন্দর একটা ভাবি রাফি বলল তো পেতনিকে পেতনি বলবো না তো কি বলবো হুম শালা এত সুন্দর করে বললাম এই শাস্তি না দেওয়ার জন্য কিন্তু আমার একটা কথা শুনলো না ভাই হলো আমার পড়ে অমা তাই বুঝি রাফি বললো হম এই অনিক তোর গলা মেয়ের মতো কিভাবে হলো এতক্ষণ তো ঠিক ছিল আমি বললাম শালা আজ তো শেষ দিন কাল বিরিয়ানি খেতে যাব কেমন রাফি বললো এই তোকে বলছি এক কথা তুই বলতেছ আর এক কথা কিছু বুঝতে পারলাম না আমি বললাম তোর বোঝার দরকার নেই বেঁচে থাকলে বলিস আর না থাকলেও বলিস এখন রাখি এই বলে কেটে দিলাম আর শনি আছে রাফির উপর নিজে নিজে হাসতে হাসতে কথাটা বলে চলে গেলাম এইদিকে রাফি বলল কি হলো এটা কি বলে গেল কিছুই বুঝতে পারলাম না কিন্তু যাই বলুক মেয়েটার কণ্ঠ অনেক সুন্দর ইস কণ্ঠ যদি আমার বইয়ের হতো কিন্তু ওইটা তো একটা পেতনি ও তাই না কি রাফি বললাম হুম এটা তো সেই মেয়ের কণ্ঠ কিন্তু এখন তো আমি ফোনে কথা বলছি না তাহলে কানিস বললো একবার পিছনে টাকা শালা আমি পেতনি তাই না মেয়েটার কণ্ঠ অনেক সুন্দর তাই না রাফি বললো এই আমার ভুল হয়ে গেছে কখনো বলবো না আজকের মতো ছেড়ে দাও টানিস বললো তোর ভুলের কথাই আগুন ভাবছিলাম তোকে ক্ষমা করে দিব কিন্তু তোর মনে যে এটা এটা আছে আমি জানতাম না বলে রাফিকে মারতে শুরু করে দিল রাফি চিৎকার দিতেছে আর বলতেছে অনেক তোরে আমি ছাড়বো না তোর জন্য আমি এত মান মানকাস্তি পাই সকাল বেলায় ঘুম থেকে উঠে ফ্রেশে কিছুক্ষণ পড়লাম কারণ কাল পড়তে পারি নাই পড়া শেষ করে রেডি হয়ে কলেজে গেলাম দেখলাম আম গাছতলায় জুয়েল আবির লিমা এরা সবাই বসে আড্ডা দিচ্ছে তাই আর দেরি না করে তাদের কাছে গেলাম তখন জুয়েল বলল কিরে লাগবে আমাদের ভুলে গেলে নাকি কোনো খবরই নাই আমি বললাম খবর ছিল না তা অনেক কাজ ছিল কিন্তু লাং আসবে কোথা থেকে আমার আবির বলল কেন তানহা আর কি আমি বললাম শালা ওর কথা আর বলিস না সারা দিন জালি আমারে একটু শান্তি নাই পিছন থেকে সারা হারামি কাল আমার শান্তি আকাশে উড়িয়ে শান্তি খোঁজো তাই না তার কথা শুনে আমরা সবাই পিছনে তাকিয়ে দেখলাম রাফি আবির বলল কিরে চমলক্ষ তোরাই হালকে করলো মুখের পুরা ক্যাচিং পাল্টালো কেডা এমন লাগতেছে যে তুই রাতে কারো রান্না চুরি করে খেতে গিয়েছিলি ধরা খেয়ে তারপর কেলানি ফিরিতে পাইছ রাফি বলল হাস আরো হাস কি করব বল সবখানে আমি শুধু বেদ যেতে হই আমি বললাম আচ্ছা রাফি এই হচ্ছে জুয়েল আমার ছোটবেলার বন্ধু আর এই হচ্ছে তার ললনা আর আবিরের কথা বললাম না কারণ তুই তো আবিরকে চিনিসি রাফি বললো হুম আজ থেকে আমরা সবাই বন্ধু জুয়েল বলল হম আমি বললাম আচ্ছা তোর রাতের কাহিনীটা বল কিরকম আদর পেলি আবির বলল কি কাহিনী রে ভাই আমি বললাম যে তার নকশা বদলানোর বলল বলল ও তার বল দেখি তাহলে এই বলে সব বলার পর আমরা সবাই হাসতে লাগলাম তখন রাফি বলল সালা মজা নাও আমার টাইম আসবে আমিও নিবো মজা বিশেষ করে তোর রনিক আমি বললাম সালা বেশি কথা বলবি কানেজকে ফোন লাগিয়ে বলবো এইখানে তোর আদরের জামাই মেয়ের পিছনে ঘুর করতেছে রাফি বললো এই না না ভাই আবার এই কথা বলিস না তাহলে আমাকে তোরা আর খুঁজে পাবি না তখন তানা পেছন থেকে এসে বলল আরে দোলা ভাই তুমি এখানে কেন কানেজের সাথে সময় কাটাবা তানা করে এখানে কি আর তোমার এই হাল করছে কে আবির বলল আরে তানা ভাবি আপু কানেজ ভাবি করেছে আমি তানাকে দেখে সেইখান থেকে চলে আসলাম আরেক জায়গায় তানা এই ওদিকে দিকে তাকিয়ে ও সমস্যা নাই দোলা ভাই প্রথম প্রথম একটু একটু এরকম হবে পরে ঠিক হয়ে যাবে লিমা বলল আরে কি খুঁজছেন তোমারটা তোমারে দেখে চলে গিয়েছে ওইদিকে তানা লজ্জা পেয়ে বললো আরে না আচ্ছা তোমরা থাকো আমি আসি আমার কলিজার কাছ থেকে এই বলে তানা চলে গেল। রাফি বললো কিরে আবির সহ্য করতে পারে না তাহলে তাহলে আবির শুন তারপর সব বলে দিল। রাফি ছাড়ছে বললো কাম কত বড় অভিমানী তা আমি জানি মনে হয় না মেনে নিবে জেল বললো সব হবে আমরা যদি তানার পাশে থাকি রাফি বললো তোরা থাক আমি নাই এই বলে রাফি ক্লাসে চলে গেলো এইদিকে সেইখান থেকে আসার পর একটা গাছের নিচে বসলাম মাত্র একটা মেয়ে এসে বললো হাই আমি কি আপনার পাশে বসতে পারি আমি মেয়েটার দিকে একটাবার তাকিয়ে বললাম হুম কেননা বসেন মেয়েটা আমার পাশে বসে পড়লো আর বললো আমি সুমনা আপনি আমি বললাম ডাউনলোড হওয়ার পর থেকে জানতে পারি আমার নাম অনিক সুমনা একটু হেসে বললো আপনি ভালো মজা করতে পারেন আমি বললাম ধন্যবাদ সুমনা বলল আচ্ছা আপনি আপনি করে কেন বলছে আমরা আমরা তো সেম ইয়ারের তাই তুমি করে বলি আমি বললাম হুম তার সাথে হেসে হেসে কথা বলছি তখন চোখ গেলো সামনের দিকে দেখি তানহা রাগী লোকে আমার দিকে তাকিয়ে আছে তখন সুমনা বলল আচ্ছা আমরা কি বন্ধ হতে পারি এইদিকে আমার কোনো খেয়াল নেই লোক রাগি দেখে আছে কারণ যখন হওয়ার কথা তখন দৌড়ে আমার সামনে এসে বলল। এই মেয়ে তুমি কি আর ছেলে পাও নাই আমার নিয়ে টানা টানি করতেছ সুমনা বলল আরে আপু কি বলছেন এইসব আমি বললাম আরে আপনি কি বলছেন তানা বললো এই চুপ থাক আমি তো এখন পুরাতন হয়ে গেছি তাই না আর এই মেয়ে আর যাতে অনেকের আশেপাশে না দেখি বুঝলে সুমনা বলল কেন আসবো না আপনি কে হন আপনার কথায় আমি ওর কাছে যাব না আমি হাজার বার যাবো আপনি কি করবেন হুম তাদের ঝগড়া শুনে আমার বন্ধুরা সবাই চলে আসলো তানা বললো কি করব মানে দেখতে চাই তাই না সুমনা বললো হুম তানা বললো এই নে দেখ এই বলে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দেখলি এরপরে যদি আর তোকে দেখি ওর আশেপাশে তারপর এটা বলতে না দিয়ে আমি তানার গালে দুইটা থাপ্পড় দিয়ে বললাম অনেক হয়েছে তোর অভিনয় তোর সব ভালো লাগে না এই তুই ওকে মারলি কেন হুম ও আমার কাছে আসলো না আসলো তাদের তোর কি হম তানা কান্না করে বললো তুমি মেয়ের জন্য আমাকে মারলে আমি বললাম হম মারলাম বেশ করেছি তানা হলে তোর অভিনয় থামানো যেত না টানা বললো আমি অভিনয় করছি না আমি তোমাকে ভালোবাসি আর আমার ভালোবাসাকে কারো হতে দিব না আমি একটু হেসে বললাম কি ভালোবাসা কোথায় ছিল ওই সব ভালোবাসা যখন তোর সামনে দিয়ে যাইতাম তখন যাচ্ছে তাই বলে অপমান করতি কোথায় ছিল যখন তোর আগে পিছনে ঘুরছিলাম শুধু ভুল ভাঙানোর জন্য তানাহা বলল দেখো আমি তখন বুঝতে পারিনি আমি তো এখন ক্ষমা চাচ্ছি তুমি ক্ষমা করে দাও একবার আমি তানাহাকে হালকা করে ধাক্কা দিয়ে বললাম আরে যা এখান থেকে বগর বগর করিস না আমার কানের সামনে এসে তোকে ক্ষমা করতে আমি পারবো না বিরক্তকর কোথা থেকে আসে ইউটকো পাবলিক গুলো তা আমার ধাক্কাকে কিছুটা দূরে চলে গেল আমি এবার সুমনাকে বললাম সরি সুমনা আমি বুঝতে পারিনি আমার জন্য এসব হয়ে যাবে আমাকে ক্ষমা করে দাও সুমনা বলল আরে বুঝতে পেরেছি সমস্যা নাই এই বলে সুমনা চলে গেল তানা কান্না করে বলল ওই মেয়েটাকে মারছি আমি সরি বললে আমি বলতাম তুমি কেন বললে কি হয় মেয়েটা তোমার আমি বললাম শুনতে চাস তাহলে শোন সে আমার জিএফ হয়েছে সোনা এখন দূরও আমার সামনে থেকে টানা আমার পায়ে পড়ে বললো প্লিজ তুমি এমনটা করতে পারো না একবার বলো ওই মেয়েটা তোমার কিছু হয় না বলো অনিক আমি টানার কাছ থেকে পা বললাম আমি বারবার বলবো মেয়েটা আমার জিয়ে যা তো এখান থেকে আচ্ছা তো যাওয়া লাগবে না আমি যাই এই বলে সেখান থেকে চলে আসলাম ক্লাসে টানা আমার মুখ থেকে এমন কথা শুনে সেইখানে না দাঁড়িয়ে বাসায় চলে আসলো বাসায় এসে দৌড়ে রুমে চলে গেল কান্না করতে করতে এইভাবে তানাকে রুমে যেতে দেখে তানার মা বলল কি হলো আমার মেয়েটার এইভাবে কেন গেল রুমে এইদিকে তানা আমার কথা গুলো শুনে রাগে কষ্টে রুমের রুমের ভিতরে ঢুকে দেখতে পেলো সব জিনিসপত্র ভাঙা এইদিকে ওইদিকে দিকে পরে আছে আর দেখলো টানা রুমের এক কোনায় বসে কান্না করছে তখন তানার মা তার মেয়ের কাছে গিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে বললো মা তোর কি হয়েছে রুমের এই অবস্থা কেন করলি তানা তার মায়ের কথা শুনে এইবার তার মাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো তানার মা বললো কিরে তানা তোর কি হয়েছে আমাকে বল কেন তো কান্না করতেছিস এইভাবে দৌড়ে রুমে এসে এইগুলো কেন করলি তানা কান্না করেই যাচ্ছে তানার মা বলল কেউ কি খারাপ কিছু বলেছে এই কে বলেছে তার নাম বল আমাকে আমি সব ঠিক করে দিব তানা বলল মা ও মা আমাকে এনে দাও না প্লিজ আমি যে তাকে ছাড়া বাঁচবো না ওমা, মা গো তুমি আমাকে এনে দাও তানার মা বলল, তুই কাকে ছাড়া বাঁচবি না আমাকে বল তানা কান্না করতে করতে বলল। ওমা আমি অনেক কে ছাড়া বাঁচবো না তুমি তাকে এনে দাও না প্লিজ মা তোমার মেয়ে তোমার কাছ থেকে কিছু চাই না না মা তানহার মা বলল দেখ তুই ভালোবাসলে তো হবে না ও তোকে ভালোবাসতে হবে তাই না জোর করে কখনো ভালোবাসা হয় না তানা বলল। আমি জানি মা ও আমাকে ভালোবাসে কিছু ভুল বোঝাবুঝির কারণে আজ সব শেষ মা কমা আমি কিছু জানি না, তুমি তাকে আমার কাছে এনে দাও তানার মা বললো আচ্ছা মা আমি এনে দিব তবে কি হয়েছে একটু বল আমাকে তানা কান্না করতে করতে সব বলে দিল তানার মা বলল বুঝতে পারছি এখানে তোর বেশি দোষ তুই খোঁজ খবর না নিয়ে ছেলেটাকে কষ্ট দিলি তো এখন কেন তুই কষ্ট করতে পারছিস না তানা বলল মা আমি কি করব বলো না তখন না দেখে আমার মাথা গরম হয়ে গিয়েছিল আর এমনভাবে দেখিয়েছিল বিশ্বাস না করে যাবো কই তানার মা বলল এই জন্যই বলি মাথা ঠান্ডা করে চিন্তা করে সিদ্ধান্ত নিবি আচ্ছা বাদ দে তার বাসার ঠিকানা দে বলল তা লাগবে না আব্বুকে বলবা রহমান আঙ্কেলের ভাইপো তানার মা বলল ও আচ্ছা তো রহমান আঙ্কেলের ভাইপো তাহলে আর কথাই হলো না আমি তোর আব্বুকে বলে আজ বিকালে যাবো তাদের বাসায় এখন কান্না করিস না তানা বলল আমার লক্ষ্মী মা আমার সোনা মা আমার কিউট মা এত এত ভালোবাসি তোমাকে টানার মা বলল হয়েছে হয়েছে আর পাম দিতে হবে না এখন নিচে চল কিছু খাবি সকালে করে কিছু খেয়ে যাসনি তানা বলল কি করব তোমার মেয়ের পটাতে গিয়েছিলাম জানো না তানার মা তানার তানার বলল বলল তাই না তানা লাগছে মা বলল আচ্ছা নিচে আই তানা বললো ওইদিকে আমি তানার সামনে থেকে এসে ক্লাসের পেছনের টেবিলে বসে পড়লাম আর বিড়বিড় করে বলতে লাগলাম কি ভেবেছে আমি কি খেলার পুতুল যখন চাইবে কাছে রাখবে যখন চাইবে ফেলে দিবে ছাড়ার কপালটাই খারাপ তখন আবির বলল তুই কিন্তু এটা ঠিক করলি না আমি বললাম কোনটা জুয়েল বলল এই যে তানা মেয়েটা তোকে কতটা ভালোবেসেছে আর তুই তাকে গ্রহণ না করে আরেকটা রিলেশনে গেলি আমি বললাম দেখ তানা আমাকে কখনোই ভালোবাসে নাই আর তোরা ওই মেয়েটার পক্ষ নিয়ে এত কথা কেন বলছিস আবির বলল দেখ মেয়েটা তোকে সত্যি ভালোবাসে সেটা তুই একবারও দেখলি না আর মেয়েটা আমাদের ভাবি না থাক কিছু না আমি বললাম সে যদি আমাকে ভালোবাসতো তাহলে আমাকে ছেড়ে গেল কেন আমাকে অপমান করলো কেন এত হুম মিলি বলল দেখ যা হবার হয়েছে এখন মেয়েটার সাথে এমন করিস না তুই রিলেশনটা ব্রেকআপ করে দে আর তানাকে মেনে নে আমি বললাম প্রথমত আমি কোনো রিলেশন করি না ওটা তানাকে আমার পিছন ছাড়ানোর জন্য বলছি আর দ্বিতীয়ত তানাকে আমি মেনে নিতে পারবো না আমি বললো মেয়েটার দিকে একবার তাকিয়ে দেখিস তোর জন্য কতটা চিন্তা করে তার কত সুন্দর চেহারা কিরকম হয়ে গিয়েছে দেখেছিস আমি বললাম আমি বুঝতে পারছি তোদের ওই মেয়েটা বস করে নিয়েছে তোরা আমাকে আর বন্ধু মনে করিস না যদি বন্ধু মনে করতি তাহলে তার হয়ে দালালি করতি না তোরা ওই মেয়েটাকে নিয়ে থাক আমি গেলাম এই বলে আমি সেইখান থেকে উঠে চলে আসলাম একটা জায়গায় দেখলাম আবির জুয়েল অনেক কল দিতে আছে তাই আমার মাথা গরম হয়ে গেল আর বিরক্ত নিয়ে মোবাইলটা বন্ধ করে দিলাম মনে মনে ভাবতে লাগলাম শালার কেউ আমাকে বুঝতে পারলো না আজ পর্যন্ত সবাই শুধু তাদেরটা ভাবে শুধু তাদের মন আছে তাদের ভালোবাসা আছে তাদের অভিমান আছে অভিযোগ আছে সব তাদের আমার কিছুই নেই এই ভাবতেছি ওইদিকে আবিরা সবাই আমাকে খুঁজতে লাগলো কিন্তু কোথাও পেল না আসলে আমি যে জায়গায় আসি সেটা হলো একটা পাহাড়ি এলাকায় আমাদের সীতাকুণ্ড শহরে অনেক পাহাড়ি ঝর্ণা আছে তার মধ্যে একটা হলো আমাদের সীতাকুণ্ড এলাকায় আমি সেখানে আসি তা আবিররা কেউ জানে না আমি সেখানে সন্ধ্যা পর্যন্ত থেকে বাসায় চলে আসলাম বাসায় এসে রুমে বসে পড়ছিলাম তখন দেখলাম রহমান চাচা খালা খালু সবাই হাজির আমার রুমে তাদের দেখে আমি বললাম কি ব্যাপার তোমরা একসাথে এখানে রমা চাচা বললো আসলে একটা কথা জিজ্ঞেস করতে আসছিলাম আমি বললাম কি এমন জরুরি কথা যে জিজ্ঞেস করতে আমার রুমে আসলে তুমি বলো খালা বললো আরে তুমি বলো আমি বললাম আরে যে কোনো একজন বললেই তো হলো আচ্ছা তুই আমাদের কাল বললি না আমরা তোর মা বাবা পরিবার আমি বললাম হম বলেছি তোমরা স্যার কি আমার আর কেউ আছে খালা বললো তাহলে তোর মা যদি একটা আবদার রাখতে বলে তাহলে তুই সেটা ফেলে দিবি না তাই না আমি বললাম কি যে না তোমরা এখন আমার মা বাবা চাচা তোমরা স্যার আমার আর কেউ নেই তোমরাই আমার সব তোমরা আমার মা বাবার অভাব পূরণ করলে আদার যত্ন স্নেহ করলে তোমরা আমার কাছে আবদার করলা আর আমি সেটা কেন পূরণ করব না আচ্ছা কি আবদার আমাকে বলো খালা বললো আমি বলার পর কিন্তু না করতে পারবি না আমি বললাম হুম না করব না বলো তো খালা বললো আমরা চাই তুই একটা বিয়ে কর যদি আমাদের তুই আপন মনে করিস তাহলে হ্যাঁ বল আর পর মনে করলে না বলতে পারিস আমি বললাম তুমি এত বোঝো কেন আমি কি না করছি আমি রাজি তোমরা মেয়ে দেখো রহমান দাসা বললো আলহামদুলিল্লাহ তা মেয়ে দেখা লাগবে না আমাদের ঠিক আছে আমার মনে হয় মেয়েকে তুই দেখা লাগবে নাকি না আমি বললাম না দেখা লাগবে না তোমরা আমার জন্য যেটা পছন্দ করবা সেইটাই সবচেয়ে বেস্ট খালু বললো আলহামদুলিল্লাহ আমার ছেলে রাজি আচ্ছা বাবা নিচাই খাবার খেতে এই চলো আমরাও যাই রুমানা তাড়াতাড়ি টেবিলে খাবার সাথেও দেখি আরেকটা কথা আমি বললাম কি খালা বলল শুক্রবারে তোর বিয়ে আমি বললাম কি এত তাড়াতাড়ি কেন খালু বলল তারা যাচ্ছে বিয়েটা তাড়াতাড়ি হতে আমি বললাম তাই বলে এত তাড়াতাড়ি বিয়ের ঝামেলা বুঝতে পারছো খালা বলল তাছাড়া আমরাও কথা দিয়ে ফেলেছি বিয়ে শুক্রবার আর এখন অনুষ্ঠান করবে না পরে একটা ভালো দিন দেখে করবে আমি বললাম কি আর করার তোমরা যখন কথা দিয়ে ফেলেছ আর তো কিছু করা যাবে না আচ্ছা তোমাদের ইচ্ছা এটা শুনে সবাই খুশি হয়ে নিজে চলে গেল এইদিকে আমি মনে মনে ভাবতেছি আগে যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম যাকে এই মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম তার সাথে একটু কথা বলার জন্য অপেক্ষা করতাম আজ নাকি তাকে রেখে অন্য কাউকে নিয়ে ঘরবাদার বাঁধার স্বপ্ন দেখতে হবে কেন তানহা সেদিন যদি একটা আমার কথা শুনতে তাহলে আজ আমার পিছনে পড়ে থাকতে হতো না আমার বুকে থাকতে আমার মতে যেই ভালোবাসার মধ্যে বিশ্বাস থাকে না সেইখানে আর যাই ভালোবাসা থাকে না এইগুলো ভাবতেছি তখন খালা আবার ডাক দিল বাবা অনেক খেতে আসো আমি বললাম আচ্ছা খালামনি এই বলে চোখের জল মুছে বেসিং থেকে মুখ দিয়ে নিজে চলে গেলাম খাবার খেতে খাবার খেয়ে রুমে এসে মোবাইল বন্ধ থেকে খুললাম তখন দেখি আবির জুয়েল আবার দেখি জুয়েল কল কল কেটে দিয়ে মোবাইল করে দিল বালিশের রাখতে যাব। তখন দেখি রাফির কল তাই ধরলাম আমি বললাম হ্যালো রাফি বলো রাত তোর হ্যালো সেই বিকাল থেকে কল দিচ্ছি মোবাইল বন্ধ কেন আর আবিরের সাথে রাগ করলি কেন আমি বললাম ওই মেয়েটার জন্য তারা আমার বন্ধুও ওই মেয়ের পক্ষ নিয়ে কথা বলে তাই সেখান থেকে রাগ করে চলে আসছি রাফি বললো আমাকেও বলছিল তানার পাশে থাকার কথা কিন্তু থাকিনি আমি বললাম আচ্ছা তুই তো জানিস বন্ধু ওই মেয়েটা আমার সাথে কেমন আচরণ করছে তারপরেও কিভাবে আমি তাকে আপন করব বল তার মধ্যে তারা এসছে আমাকে তার হয়ে বুঝাতে আমি কখনো তাকে আপন করতে পারবো না রাফি বলল আচ্ছা বাদ দে ওইসব তা একটা কারণে মোবাইল বন্ধ রাখবি আমি বললাম আরে মোবাইল ভালো লাগছিল না তাই বন্ধ রাখছি রাফি বলল এটা কেমন কথা ভালো লাগছিল না বলে মোবাইল বন্ধ রাখবি নাকি কত চিন্তা হচ্ছে তোর জন্য আর এমন করবি না আমি বললাম হুম আচ্ছা বল ভাবির কি রাগ কমছে রাফি বললো না রে ভাই দুই সপ্তাহ ওর কাছে যেতে পারবো না আমার সাথে কথাও বলে না ভাই কিছু একটা কর আমি বললাম আচ্ছা কাল কলেজে গেলে ভেবে দেখবো আচ্ছা শোন রাফি বললো হুম বল আমি বললাম আমার খালা খালু বিয়ে ঠিক করেছে শুক্রবার শপিং করতে সবাই তুই আমার সাথে তার আগে কলেজে বলতে রাফি কি তোর বিয়ে কার সাথে মেয়ে কেমন আমি বললাম আমি জানি না খালা খালো দেখেছে রাফি বলো তাই বলে তুই দেখবি না আমি বললাম আমি বললাম আমার দেখা লাগবে না তার আমার ভালোটাই চাইবে আচ্ছা কাল সময় মতো চলে আসবি শপিং মলে ঠিক দশটায় এখন রাখি খুব ঘুম পাচ্ছে রাহি বললো আচ্ছা এখন রাখি তাহলে আমি ফোন কেটে দিয়ে শুয়ে পড়লাম একটু খারাপ লাগছে টানার জন্য আমি তাকে অনেক ভালোবাসি এখনো কিন্তু কিছু একটার জন্য তাকে মেনে নিতে পারছি না এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুম চলে আসলো নিজেও জানি না ভরে উঠে ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়লাম সাইদ বলল ভাইয়া ও ভাইয়া উঠনা অনেক বেলা হয়ে গেছে আমি বললাম উঠতেছি তুই যা সাইদ বলল কখন থেকে ডাকছি সেই তখন থেকে একই কথা বলতেছ আটটা তিরিশ বাজে বলি কলেজে যাবা না নাকি আমি কলেজের কথা শুনে তাড়াতাড়ি উঠে গেলাম আর বললাম কি আটটা তিরিশ বাজে এত ঘুম কেমনে আসলো বুঝলাম না এই বলে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে সাইদ বলল ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে আসো নাস্তা করতে কথা আছে জরুরি আমি গেলাম আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে নিচে গেলাম তারপর কলেজে গেলাম কলেজে আসতে আবিদ জুয়েল মিলি লিমা আমাকে বলল দোস্ত সরি আর কখনো তানার ব্যাপারে তোর কিছু বলবা না আমাদের माफ করে দে কাল তোকে অনেক কল দিলাম তাও কলিসিভ করলে না অনেক চিন্তা হতে লাগলো দোস্ত এবারে মতো माफ করে দে আমি বললাম আরে আমি কিছু মনে করি কাল মন খারাপ ছিল তার মধ্যে তোদের কথা আর ভালো লাগছিল না তাই ওখান থেকে এসে মোবাইল বন্ধ করে দিয়েছিলাম আমি বললো আমাদের মাফ করে দে আমি বললাম এইসব বাদ দে এখন শোন আমার বিয়ে তোরা সকাল সকাল চলে আসবি তো এভরি অনেক ব্যস্ততার মাঝেও ভিডিওটি বানাইলাম কথা ছিল কালকে আপলোড দিব ভিডিও কিন্তু তোমাদের এত এত ভালোবাসা পেয়ে ভিডিও আপলোড না দিয়ে আর পারলাম না আর ভিডিওটি যদি একটু ছোট হয় তোমরা কেউ কিছু মনে করো না আশা করি কালকে থেকে ভিডিও লং করব তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো